রাজধানীতে পৃথক দুটি স্থানে দুটি যাত্রীবাহী বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সোমবার সকাল 6:30টায় এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে।
ঢাকার বিভিন্ন প্রবেশমুখ রণক্ষেত্র, কোথাও দ্বিমুখী আবার কোথাও ত্রিমুখী সংঘর্ষ হয়েছে আজ সারাদিন।
একা কিংবা 100 জন, হাজার কিংবা লক্ষ জন, যে যেখানে যে অবস্থায় আছেন সে অবস্থায় রুখে দাঁড়াবেন। যার যা কিছু আছে তাই নিয়ে এই দখলদার অপশক্তির বিরুদ্ধে আপনার প্রতিরোধের সংগ্রাম জারি রাখবেন।
দর্শক, 13 নভেম্বর আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে বাংলাদেশে একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে আমরা সারা দেশে আজকে 10 নভেম্বর থেকে আমরা দেখেছি যে সারা বাংলাদেশে জটিকা মিছিল সহ কাফন মিছিল এবং বিভিন্ন জায়গাতে লিফলেট বিতরণ সহ কয়েকটা বাসেও আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। তবে আসলে 13 তারিখ তার চাইতে আরও ভয়ঙ্কর কিছু ঘটতে পারে এরকম আশঙ্কা জানিয়ে যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তো দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
একা কিংবা 100 জন, হাজার কিংবা লক্ষ জন, যে যেখানে যে অবস্থায় আছেন সে অবস্থায় রুখে দাঁড়াবেন। যার যা কিছু আছে তাই নিয়েই এই দখলদার অপশক্তির বিরুদ্ধে আপনার প্রতিরোধের সংগ্রাম জারি রাখবেন। মনে রাখবেন, নিশ্চিতভাবেই বাংলাদেশ বিজয়ী হবে, বাংলাদেশের জনগণ বিজয়ী হবে, গণতন্ত্র পুনরুদ্ধার হবে। এই লকডাউনেই কিংবা এই মশাল মিছিলেই শেষ নয়, আন্দোলন সংগ্রামকে আমরা এমন পর্যায়ে নিয়ে যাব, লকডাউন থেকে শাটডাউন হয়ে এই গভর্নমেন্টের চ্যাপ্টার, এই ইলিগাল গভর্নমেন্টের চ্যাপ্টার আমরা ক্লোজ করব এবং বাংলাদেশের জনগণের মালিকানা জনগণের কাছে আমরা বুঝে দেব।
রাজধানীতে পৃথক দুটি স্থানে দুইটি যাত্রীবাহী বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ভোর ৫টার দিকে রাজধানীর গুলশানের শাহজাদপুরের বাসতলায় ভিক্টর ক্লাসিক বাসে আগুনের ঘটনা ঘটে। পরে সকাল 6:30টার দিকে মেরুল বাড্ডার আরমা মাজেদা মালিক টাওয়ারের সামনে আকাশ এন্টারপ্রাইজের একটি বাসে আগুন দেওয়া হয়। আগুনে সম্পূর্ণ পুড়ে যায় বাস দুটি। তবে এসব ঘটনায় এখনও কোনো অভিযোগ করেনি বাস মালিক কর্তৃপক্ষ। ঘটনার পরপর রাস্তা থেকে সরিয়ে ফেলা হয়েছে পুড়ে যাওয়া বাস দুটি।
10ই নভেম্বর থেকে 13ই নভেম্বর লকডাউন কর্মসূচি। জাহাঙ্গীর কবির নানক ভাই, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার, তিনি এই কর্মসূচির ডাক দিয়েছেন। দেখুন, আমাদের গত 24-এর 5ই আগস্টের পর থেকে আজকের এই অবধি 9 নভেম্বর পর্যন্ত এক বছর 4 মাস 5 মাস যেই সময়টুকু, সেই সময়ে আমাদের যে পরিমাণ নেতাকর্মী নিহত হয়েছেন, যত পরিমাণ নেতাকর্মী জেলে আছেন, যেই পরিমাণ নেতাকর্মী গৃহত্যাগ করেছেন, নির্যাতিত হয়েছেন, ঘরবাড়ি, দোকানপাট, ব্যবসা বাণিজ্য যা আছে সবকিছু হারিয়েছেন, এর বাইরে আর অত্যাচার করার কোনো সুযোগ না দখলদার ইউনূস সরকার আছে, না বিএনপির আছে। এই যে আন্দোলনটা, এইটা দখলদার ইউনূসের বিরুদ্ধে এই আন্দোলন। দেখুন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, রাজনীতির সর্বশেষ চূড়ায় আমরা চলে আসছি। আমাদের যে রাজনীতি, আমাদের যে বর্তমান অবস্থান, আমরা নিঃশ্বাস নেওয়ার সুযোগটুকু বাংলাদেশে পাচ্ছি না। আমাদের তৃণমূলের নেতাকর্মী থেকে শুরু করে যারা আছেন সবার অবস্থা একই রকম। আমার গ্রাম, যেখানে আমার জন্মস্থান, আমার যে এলাকা, আমি যে এলাকার সেক্রেটারি, আমি গত 15 বছরে আমার এলাকায় যারা বিএনপির রাজনীতিক নেতা ছিলেন, আমি 6 বছর অ্যাক্টিভলি এলাকায় রাজনীতি করেছি। আমি কখনো আমার সজ্ঞানে কসম আল্লাহর আমি কোনো নেতার বিরুদ্ধে মামলা দিইনি বা মামলা দেওয়ার জন্য উৎসাহ দান করিনি। সেই জায়গায় আমার এলাকায় প্রত্যেক সপ্তাহে পুলিশ যায়। তো আপনারা বুঝেন বর্তমানে আমাদের অবস্থানটা কোথায় চলে গেছে। জাহাঙ্গীর কবির নানক ভাই যেই কর্মসূচি ডাক দিয়েছে সেটাকে সমর্থন করে আমাদের সবার উচিত শান্তিপূর্ণভাবে রাস্তায় নামা। এখানে পুলিশের একটা বিশাল চক্রান্ত আছে। সেই চক্রান্তটা কি আমি আপনাদেরকে ছোট করে বলছি। জননেত্রী শেখ হাসিনা যে সাক্ষাৎকারগুলো দিয়েছেন, সেই সাক্ষাৎকারগুলোকে ভুলভাবে পুলিশ সদস্যদের সামনে উপস্থাপন করা হয়েছে। বলা হয়েছে যে জননেত্রী শেখ হাসিনা সব দোষ পুলিশের ঘাড়ে তুলে দিয়েছেন। দেখুন, আপনি যখন একটা অপারেশনাল দায়িত্বে থাকবেন তখন সেই জায়গার ডিসিশনটা আপনি আপনার ঊর্ধ্বতন বসকে জানিয়ে নেবেন, আপনি প্রাইম মিনিস্টারকে জানিয়ে ডিসিশনটা নেবেন না। তো যাই হোক, জননেত্রী শেখ হাসিনা যে সার্কামস্ট্যান্স সিচুয়েশনটাকে বোঝানোর চেষ্টা করেছেন, সেখানে আমাদের দেশের কথিত কিছু দালাল সাংবাদিক আছে যারা এটা ভুলভাবে উপস্থাপন করেছে পুলিশ সদস্য বা তাদের ঊর্ধ্বতন কর্তা ব্যক্তির কাছে। আর বর্তমান সময়ে আমরা ঢাকায় যেই জায়গাটাতে সবচেয়ে ভয়ঙ্কর যেটা হলো ঢাকার ডিসি মাসুদ। এই মাসুদ চরম চরম ভয়ঙ্কর। মাসুদ ছাত্রদলের সাবেক নেতা। ওর যে হিংস্রতা, এটা থেকে সরে আসার খুব কম মানুষ আছে। ওর হিংস্রতা ভয়ঙ্কর রূপ। ও শিক্ষকদের গায়ে যতবার আঘাত করেছে, আর আপনি আর আমি তো আওয়ামী লীগের নেতাকর্মী, আপনারা আর আমাকে রাস্তায় পেলে পিষে ফেলবে। তো অতএব এই যে কর্মসূচি, এটা বাস্তবায়ন করতে গেলে কোথাও এককভাবে বা দুই চারজন মিলে এক জায়গায় যাবেন না। বৃহৎ পরিসরে 50 জন 60 জন যখন একটা বাইকে একটা সহকর্মীকে, সহযোদ্ধাকে পুলিশ ধরে নিয়ে যাবে, তখন বাকি সবাই তাকে ছুটিয়ে আনার জন্য, তাকে নিয়ে আসার জন্য চেষ্টা করবেন। একজনকে ধরে নিয়ে যাচ্ছে, আরেকজন দৌড় দিয়ে চলে আসবেন না। রাজনীতিতে আমাদের সহ অবস্থান আমরা আশা করেছিলাম, কিন্তু বিএনপির নীতি নির্ধারক যারা আছেন তারা রাজনীতির সহাবস্থানটা চান নাই।
তারা রাজনীতির সহাবস্থানটা চান নাই দেখি আমরা নির্ধারণ করেছি যে আমরা যুদ্ধ যখন করেছি দেশ স্বাধীন হয়েছিল, এখন আবার যুদ্ধ করব। আমাদের চাওয়া আমরা এই দখলদার ইউনূসের সরকারকে প্রতিহত করব।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।